নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে আমার চ্যানেল Ranna Shekha Shikhar Sathete স্বাগত। আজকে আমি আলু ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের গামাখা ঝোল শেয়ার করব। প্রথমে দেখুন, আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে হলুদ, নুন ও সর্ষের তেল দিয়ে মেখে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেবেন, কারণ ট্যাংরা মাছের একটা গন্ধ থাকে এবং অনেকে সেটা পছন্দ করে না। মাছ ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। দেখুন কীরকম কড়া করে আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। একটু হলুদ দেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে নাড়তে থাকবো। তারপর লাল লাল হয়ে গেলে তুলে নেব। এবার একটু সর্ষের তেল দেব। তারপর কালো জিরে দেব। এরপর দুটো শুকনো লঙ্কা দেব। পেঁয়াজ বাটা দেব, একটু নেড়ে চেড়ে তারপর রসুন বাটাটা দিয়ে দেব। টমেটো বাটাটা দিয়ে দেব। এবার ধনে জিরে আদা ও কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিয়ে হলুদ লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। অল্প আঁচে এবার ভালো করে কষিয়ে নেব।
এবার আলুগুলো দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। তারপর জল দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে দেব। তারপর ঢাকনা খুলে মাছগুলো দিয়ে দেব। এরপর ফুটে গেলে দুটো কাঁচা লঙ্কা ও ধনেপাতাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ ফুটে গেলে নামিয়ে নিয়ে পরিবেশন করুন আলু ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের গা মাখা ঝোল। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন।